উপায় না পেয়ে গীতাকে শেষ করার প্ল্যান করলো ধীমান সেন। গীতাকে শেষ করতে গিয়ে শেষ পর্যন্ত ঝর্ণা তার নিজের জীবন বাজি রাখলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। এদিকে গীতার সাথে কোনো মতেই পেরে উঠছে না ধীমান সেন। একে একে সত্য গুন্ডা এবং একে একে সমস্ত কিছু প্রমাণ জোগাড় করে নিচ্ছে গীতা। ওইদিকে ধীমান সেন অগ্নিত মুখার্জিকে বললে অগ্নিত মুখার্জি ডাইরেক্ট জানিয়ে দেয় সে গীতার সাথে কোনো মতেই পেরে উঠবে না, কারণ সমস্ত তথ্য প্রমাণ রয়েছে গীতার হাতে, তাই এই কেসে জিতা অসম্ভব। তাই তো ভজন মিত্তিকে বলে ধীমান সেন যে গীতাকে যেভাবে হোক আটকাতে হবে। তাই তো ভজন মিত্তি বলে আটকানোর আর কোনো পথ নেই, একমাত্র শেষ করা ছাড়া। তবে এবারে আর কোনো বোমবাজি নয়, একবারে ডাইরেক্ট শ্যুট করেই গীতাকে শেষ করতে হবে। ধীমান সেনও কথা মতো রাজি হয়ে যায়। তাই তো ধীমান সেন লোক পাঠিয়ে দেয় গীতাকে শেষ করার জন্য। ওদিকে কিন্তু ঝর্ণা চৌধুরী চলে আসে গীতাকে দেখা করার জন্য, কিন্তু তার নর্মাল পোশাকে নয়, ঠিক গীতার মতন সেজেই চলে আসে, কারণ সে তো এখন ধীমান সেনের কাছে রয়েছে। তাই বারবার করে গীতার কাছে যেতে দেবে না ধীমান সেন। তাই তো গীতার মতন সেজে চলে যাচ্ছে বস্তিতে। ওদিকে তো গুন্ডারা এসে ঝর্ণাকেই গীতা ভেবে শ্যুট করার চেষ্টা করে, আর তখনই এসে গীতা পড়ে। এদিকে তো ঝর্ণাকে যখনই শ্যুটটা করবে, গীতা এসে ঝর্ণাকে সরিয়ে দেয়, কিন্তু সেই শ্যুটটা লাগে ঝর্ণার হাতে। তারপরে ঝর্ণা সেখানে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। গীতা সেই গুন্ডাকে ধরতে চাইলে সেই গুন্ডাগুলো দৌড়ে পালায়। ওদিকে তো গুন্ডাগুলো খবর দেয় ধীমান সেনকে যে আমরা গীতাকে শ্যুট করতে পারিনি, কিন্তু আপনারই মেয়ে ওই ঝর্ণা গীতার মতন পোশাক পরেছিল বলে আমরা ঝর্ণাকে শ্যুট করে ফেলেছি। এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে ধীমান সেন, বলে আমার মেয়েকে তোমরা শ্যুট করে ফেলেছো। ওইদিকে তো গীতা নিয়ে গেছে, চলে গেছে ঝর্ণাকে নিয়ে হসপিটালে। হসপিটালে যাওয়া মাত্রই গুলি বের করেছে হাতের, আর জ্ঞান ফিরেছে ঝর্ণার। তারপরেই তো গীতা বলে যে তাহলে তোমার বাবা আমাকে মারার জন্য লোক পাঠিয়েছিল, কিন্তু ভাগ্যবশত তুমি আমার মতন সেজেছিলে বলে তোমাকে শ্যুট হয়ে গেল। তখন ঝর্ণা বলে এটা বরং ভালোই হয়েছে, আমাকে শ্যুট হয়েছে, আমি যদি মরে যেতাম আমার তাতেও কোনো কিছু হতো না, কিন্তু আপনি যাতে সুস্থ থাকেন। গীতা তো বারবার করে ধন্যবাদ জানায় ঝর্ণা চৌধুরীকে, আর ঝর্ণা চৌধুরীর কথা যায় যে তার স্বামী সঞ্জয়কে সে তার কাছে ফিরিয়ে দেবেই। তাহলে বন্ধুরা, গীতাকে পারবে যে সঞ্জয়কে ফিরিয়ে আনতে? আর গীতাকে মারার দায়ে আবারও কি নতুন কেস চাপাবে ধীমান সেন ভজন মিত্তির ওপর? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। নিয়ে ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। Please subscribe my channel for new update.